বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের ককন মার্কেটে মুর্শিদাবাদ ও বীরভূমের রেশম শিল্পের সাথে যুক্ত সেই সমস্ত চাষিদেরকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনায় উঠে আসে কিভাবে রেশমের সিডকে উন্নত মানের করা হবে এবং গুটির ফলন বাড়বে, এই নিয়ে আলোচনা করা হয় এদিন। এতে উপস্থিত ছিল সিএসআরএনটিআই সায়েন্টিস্ট শতদল চক্রবর্তী, মুর্শিদাবাদ জেলার Deputy Director of Sericulture Swapan Maiti, Khargram extension officer Kajal Mukherjee, panchayat সমিতির সভাপতি রূপলাল মণ্ডল এবং পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হাবিবর রহমান সহ দুই জেলার একাধিক রেশম চাষিরা।
বা হয়তো আগে হয়ে গেল। কারণ আমরা জেনে রাখবেন, আমরা যে গুটিটা দিচ্ছি 20 তারিখ, ও কিন্তু ফিমেলটা কেটে। ফিমেলটা যদি আপনার আগে কেটে যায়, সেটা কিন্তু আর ডিম দেবে না। ওরা বীজই করতে পারবে না। এই ব্যাপারটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। গুটিটা ওদের সঙ্গে সামঞ্জস্য রেখে আমাকে করতে হবে। আমাকে বলবে এই ডেটে স্প্রিং চাই। যেমন এইবার খড়গুলিতে আপনারা কবে বাসিং করেছেন? কোন ডেটে বাসিং করেছেন? 20 তারিখ। একজন বলুন, কোন ডেটে বাসিং করেছেন?
তার জন্য খানিকটা কৃচ্ছ্র সাধন বা খানিকটা কষ্ট আপনাকে করতে হবে, কারণ যখন আপনি 10 জন লোক নিয়ে কাজ করবেন তখন মতানৈক্য হবে, খুব স্বাভাবিক। আপনি ইভেন বাড়িতেও যেই আপনার বাবা মারা যাবে, আপনি দেখবেন আপনার নিজের পেটের ভাই মানে একটা ঘরের ভাগের জন্য মারতে চলে আসে, হয় না? আমরা প্রায়ই দেখি। মানে আপনি হয়তো তার সঙ্গে 25 বছর ধরে বড় হয়েছেন, 28-30 বছর বয়স হলো আপনার বা 40 বছর বয়স হলো, আপনার বাবা মারা গেল, সম্পত্তি নিয়ে মারামারি হয় না? প্রায় প্রত্যেক বাড়িতেই হয়, খুব কম বাড়িতে হয় না, এরকম বাড়ি বোধহয় খুব কম আছে। ঠিক আছে, তখন আপনার নিজের ভাই এমনভাবে কথা বলে আপনার সঙ্গে, আপনার অনেক সময় বিশ্বাস হয় না যে আমার নিজের ভাই কিনা। তো এই ধরনের মতানৈক্য বা কৃচ্ছ্র সাধন আপনাকে করতেই হবে। আর সর্বোপরি আমি শেষ কথা বলবো, আমি বেসিক্যালি সেরিকালচারের স্টুডেন্ট, মানে সেরিকালচার এ এমএসসি করেছি। তো যখন আমি সেরিকালচার পড়ি তখনও আমি শুনেছিলাম যে সেরিকালচারের কোনো ভবিষ্যৎ নেই, সেরিকালচার কিছুদিন পরে শেষ হয়ে যাবে। আজকেও আমি শুনছি সেরিকালচার কিছুদিন পরে শেষ হয়ে যাবে। আমি বিশ্বাস করি আগামী 10 বছর পরেও আমি শুনবো শেষ হয়ে যাবে, কিন্তু আমার বিশ্বাস সেরিকালচার কোনোদিন শেষ হবে না। সেরিকালচার।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা।
আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।